Hello friends, welcome back to my channel. আজ আমি বেরিয়ে পড়েছি মানে একটা মন্দিরে পুজো দিতে। একটা মন্দির নয়, আমার মা মানে কালী মায়ের পুজো দিতে বেরিয়ে পড়েছি। যেহেতু মেয়ের এক্সামও শেষ হয়ে গেছে, সেই আনন্দেই ভাবলাম একটু কোথাও ঘুরে আসি। আর শীতকাল তো, আর এক্সাম শেষ হয়ে গেলেও মনে হয় এখানে ওখানে একটু ঘুরে আসি। যাই হোক, ফার্স্ট টাইম আমি গেলাম, মানে এক্সাম শেষ হওয়ার ফার্স্ট আমি গেলাম কালী মায়ের কাছে আর কি, মায়ের পুজো দিতে। যেহেতু অনেক দিন যাওয়াও হয়নি, প্রায় 3-4 মাস আগে দুর্গা পুজোর সময় একবার এসেছিলাম। তাই মার জন্য মনটা খুবই খারাপ লাগছিলো, ভাবলাম মায়ের একটু দর্শন করে আসি। তো যাই হোক, দেখো ভাইকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি। আর এখানে আমি একটু মায়ের সেবার জন্য একটু ফলমূল কিনছিলাম আর কি, বিশেষ কিছু না, আমার সামর্থ্য মতোই একটু ফলমূল কিনলাম, যেহেতু মাঝের মধ্যেই যাওয়া হয় তার জন্যে। আর এখান থেকে আমি একটু মিষ্টি নিয়ে নিয়েছিলাম। আর দেখো আমরা বাসে চেপে তারপর আমরা নেমেও পড়েছিলাম পারুল মোড়ে। তো দেখো তোমাদেরকে দেখাবো, ফার্স্ট টাইম যখন আমি কালীমার মন্দিরে যাই, তো মানে ফার্স্ট টাইমে ঢুকি মানে বিশালক্ষী মার মন্দিরে। ওই যে বিশালক্ষী মাটা আছে না, ওটা হলো মা দুর্গা। এখানে এলে কিন্তু আগে এই মন্দিরটাই পড়বে। অবশ্য দুদিক দিয়ে আসা যায়, তুমি যদি সোজা রাস্তায় আসো তাহলে কিন্তু এই মানে বিশালক্ষী মাতার মন্দিরটাই আগে পড়বে। আর দেখো বিশালক্ষী মাতার মন্দিরটা আমার ভাই একটু ক্যামেরাটা করছিল, ও ধরেছিল, আর আমি বলেছিলাম যে আমারটা করে দে, যে আমি ঢুকছি এগুলো দেখাবি। তো যাই হোক, দেখো এটা ছিল আটচালা বা আশেপাশের সিনারিগুলো আর কি। এখানে মায়ের মন্দিরটা এত সুন্দর, মা খুব জাগ্রত, এই মাও কিন্তু খুবই জাগ্রত জানো তো। এখানে এখনও ব্রাহ্মণ পুজো করতে আসেনি, বাট পুজো করতে আসবে। এটা ছিল মায়ের আটচালা। মায়ের কিন্তু কোনো একটা মাসে, সম্ভবত দুর্গাপুজোর আগেই কিন্তু খুব ধুমধাম করে পুজো হয়। এরও কিন্তু অলৌকিক ইতিহাস অনেক কিছু আছে, মানে যাই হোক সেসব আমার সবটা জানা নেই। তো যাই হোক, দেখো মা দুর্গার মূর্তিটা, বা দেখো মূর্তি বলতে এখানে কিন্তু শিলা মূর্তি মা দুর্গা মায়ের, এটাই কিন্তু মা দুর্গা রূপে পুজো করা হয়। আর এখনও পুজো করতে আসেনি ব্রাহ্মণ, এখন ফলমূল কাটা চলছে, পুষ্প দিয়ে সাজানো চলছে, তারপর ব্রাহ্মণ আসবে। আর আমি এখানে একটু প্রণাম করে নিচ্ছিলাম মাকে, যেহেতু আমি একটু পরেই বাড়ি চলে যাব, কালীমার কাছে যাব, যার জন্য আমি একটু প্রণাম করে একটু বাইরে বেরিয়ে যাব আর কি। তো তার আগে দেখো এখানে আটচালায় এখানে দেখলাম দুটো ঠাম্মা বসে একটু আমার সাথে কথা বলছিল, তো মনে হলো ওদেরকে কিছু একটু দিই, ওই আমার সাথে অনেক কথা বলছে, দেখে খুবই অসহায় মনে হলো। তো যার জন্য আমার সামর্থ্য অনুযায়ী আমি একটু ফল দেওয়ার চেষ্টা করলাম, আর একটু 10 টাকা করে 20 টাকা দিলাম। আর ওরা আমায় আশীর্বাদ করছে ভালো থেকো। আমি বললাম ভালো থেকো তো অবশ্যই, কিন্তু তোমরা একটু এটুকু আশীর্বাদ করো আমার যে সন্তান আছে সে যেন একটু মানে বড় হয়ে নিজের পায়ে দাঁড়াতে পারে, বা নিজে একটা কোনো কিছু নিজে প্রতিষ্ঠিত হতে পারে, সেটুকুই আশীর্বাদ করো। বাদ বাকি সকলে যেন ভালো থাকে, তোমরাও ভালো থেকো, এটুকুই আমি বলেছিলাম। যাই হোক, বুড়ি ঠাম্মাগুলোকে দেখে খুবই অসহায় লেগেছিলো, যার জন্য আমি ওদের সাথে একটু কথাও বললাম।
তো দেখো ওরা আমায় আশীর্বাদ করছে, অনেকক্ষণ ধরেই আমি ওদের সাথে কথা বলছিলাম। বলার পর তারপর দেখো বেরিয়ে গেলাম আমি। এই যেটা কালীমার কাছেই যাচ্ছিলাম। তো কালীমার কাছে গেলে কিন্তু আগেই এই শ্মশানটা পড়ে। এইখানে শ্মশানে এখানকার এলাকারা যারা মারা যায় তাদেরকে কিন্তু এখানেই দাহ করা হয়। এই যে দেখছি এই শ্মশানটা, এটাই হলো এই এখানকার পারুলের শ্মশান আর কি। তো দেখো রিসেন্টলি মনে হয় কেউ হয়তো মারা গেছে, যার জন্য টাটকা মালা একটা পরানো আছে। যাই হোক, শ্মশান দেখলে আমার খুবই ভয় লাগে, ওটাকে একটু এড়িয়েই যাই। দেখো আমরা ফাইনালি চলে এসেছি আমার মা কালী মায়ের কাছে, মা মহামায়ার কাছে। মহামায়ের আশীর্বাদে আমি এখন সুস্থ আছি, ভালো আছি মায়ের আশীর্বাদে। তাই আবারও আমি মায়ের কাছে দর্শন নিতে এলাম। শুধুমাত্র সুস্থ হয়ে গেলেই মাকে ডাকবো, আর তার আগে সরি, সুস্থ হয়ে যাওয়ার, অসুস্থ হলে মাকে ডাকবো, সুস্থ হয়ে যাবার পর বা বাকি আদার্স টাইমে আনন্দের সময় মাকে ডাকবো, সেরকম তো হয় না। সব সময়ই মাকে মনে রাখতে হবে, মায়ের দর্শন নিতে হবে, তবেই তো একটা ঠাকুর ভক্তের মানে প্রতি ভগবানের টান তবেই তো থাকবে, তাই না? আর এখানে দেখো আশেপাশের মন্দিরটা এত সুন্দর হচ্ছে, পিছনেই কিন্তু আছে বাবার মন্দির, মানে কালী মা যেখানে থাকবে, মা দুর্গা থাকলে সেখানে শিবকেও রাখতে হয়। তাই আমি দেখো এখানে নিয়ে গেছিলাম মায়ের জন্য একটু প্রসাদ, সেগুলোই আমি রাখছিলাম। যেহেতু আজ মঙ্গলবার, মায়ের পুজো কিন্তু হবে অনেকটাই দেরিতে। এখানে অনেক নিয়ম আছে, মায়ের পুজো হয় প্রায় 3টে নাগাদ পুজো হয়, বা 1:30 2টো নাগাদ। অনেকের মানসিক থাকে, মানসিক বা গাড়ি পুজো অনেক কিছুই তো হয়, সেই দিনই হয়। সো যাই হোক, ভিডিওটা এতক্ষণে, তোমরা কিন্তু এখানে পারলে অবশ্যই।